আজকে বলার হঠাৎ কি হইলো এত রাগারাগি করে গেল তোমার সাথে হয়তো বন্ধু বান্ধব অপমান করছে তো তাই হয়তো মনটা খারাপ তা আচ্ছা পুলা যে কইলো বাইকটা কিনে দিতে এতগুলা টাকা অন কই পাম কো খাই কামলা দিয়া কোনো মতো ডাইল বাতে চলে এভাবে সংসারে আবার একটা ভাই রাজার বাপ তাহলে তুমি তোমার ভাইয়ের কাছে যায় দেখো যদি কোনো সাহায্য পাওয়া যায় পুলা কার কাছে আচ্ছা যেহেতু তুমি কইছো আমি একটু যাই দিই যদি কোনো সাহায্য করে

অনেক কিছু চেষ্টা করলাম অনেক দোকানে গেলাম কিন্তু একটা কাজের ব্যবস্থা হলো না কিন্তু পেট তো চালাইতে হইব দেখি কি করা যায় কিছু একটা ভাবতে হইব এগুলো করে যদি টাকা পাওয়া যায় তাহলে আমি এগুলোই করি

একটা এই পৃথিবীতে কোনো দাম নাই ভাই বোনেরা বাবা মা থাকতে মূল্য দিতে শিখেন হারাই গেলে পরে আর আফসোস করে ফিরে পাবেন না তাই সব শেষে একটাই কথা বলবো সবাই সবার বাবা মার জন্য দোয়া